শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ বুধবার, সকাল এখন 7টা, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। প্রত্যেক দিনই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমি এক গ্লাস করে জল খাই, তাই আজকেও এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপর ব্রাশ করে এখন নিজেও একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমার কাজ হলো দরজায় জল দিয়ে ছাদে যাওয়া। ছাদে গিয়ে আমি কিছুক্ষণ সকালের এই নিস্তব্ধ শান্ত পরিবেশটা উপভোগ করি। চারিদিকটা ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে। আর সারাদিনের মধ্যে সকালের এই সময়টা বা এই পরিবেশটা আমার সব থেকে প্রিয়। আর তাছাড়া এই সকালবেলা গাছগুলো দেখলে কিংবা ওদের সাথে কিছুটা সময় কাটিয়ে যেতে পারলে আমি যেন অনেকটা এনার্জি নিজের মধ্যে অনুভব করতে পারি। সংসারের কাজকর্ম তো আছেই বলুন, কিন্তু নিজেকে সময় দেওয়াটাও তো খুব প্রয়োজন, তাই না? আর এখন তো এই সকালবেলাটাই বেশ একটু ঠান্ডা ভাব লাগছে, তা না হলে একটু পর থেকেই তো পুরো রোদ উঠে যাচ্ছে কড়া হয়ে, আর গরম পড়ে গেল যেন, হঠাৎ করেই গরমটা যেন পড়ে গেল। আরও কিছুদিন ঠান্ডাটা শীতটা থাকলে বেশ ভালো লাগতো। ছাদে যাওয়ার আগে চিয়া সিড ভিজিয়ে রেখে গেছিলাম, ওটাই এখন খেয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড ঘুম থেকে উঠলে চা বানাবো, ও এখনও ওঠেনি, কেননা আজকে একটু দেরি করে অফিস যাবে। দেরিতে যাবে মানে রোজ যে সময় বেরোয় তার থেকে হয়তো ঘন্টাখানেক পরে যাবে। তো যাই হোক, এইটুকু সময়েও কিন্তু সকালের দিকে পেয়ে গেলে অনেক। তবে গতকাল সন্ধ্যায় সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম যাতে আজ রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারি। আসলে সবজিটা কাটা থাকলে আর মশলা তৈরি থাকলে দেখবেন রান্না করতে বেশি সময় লাগে না। যখন সকালেই রান্নাঘরে ঢুকতে হয় তখন হাতের কাছে যদি সবজি কাটা থাকে তাহলে খুবই সুবিধা হয়। তো যাই হোক, এখন আমার চা তৈরি হয়ে গেছে। তো চলুন এখন একটু আরাম করে বসে চাটা খাই। চা খেয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। আর এখন ভাতের জলটা বসিয়ে দিলাম। আর সকালেই কি করি আমি, যতটুকু চাল রান্না হবে সেই চালটা কিন্তু ভিজিয়ে রাখি,
তাহলে ভাতটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর খুব সুন্দর ঝরঝরেও হয়। আর তাছাড়াও গ্যাসটাও কিন্তু কম খরচা হয়।
আর এই যে গতকাল রাত্রে আমি থোঁড়টা কেটে রেখে দিয়েছি, আর এটা বেথর শাক, বেথর শাকটাও বেছে রেখে দিয়েছি। দেখবেন এই থোঁড় শাক এগুলো কাটতে না একটু সময় লাগে, আর থোঁড়টা না এত নরম, খুব ভালো খেতে হয়। আগেও একদিনকে রান্না করেছিলাম, তো আজকেও এই ভাজাই করব। তো তেলের ওপরে সর্ষে লঙ্কা ফোড়ন দিলাম, আর কড়াইয়ে দেওয়ার আগে থোরটা নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে চটকে রেখে দিয়েছি। আর নুন দেওয়ার জন্য তো জলটাও বেরিয়ে গেছে, তো সেটাই চিপে ভাজতে দিয়ে দিলাম। আর দিলাম একটু মিষ্টি, আমরা থোর ভাজায় একটু মিষ্টি দিই। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম ঘরের কিছুটা কাজ সেরে নিতে। সকালে ঘুম থেকে ওঠার পর আমি সব সময় বিছানা গুছিয়ে রাখি, তবে আজ এখনও পর্দাগুলো সরিয়ে জানলাটা খোলা হয়নি। আর ঘর অন্ধকার হয়ে থাকলে একদম ভালো লাগে না, তাই এখন ঘরের সমস্ত জানলা দরজা খুলে দিচ্ছি, যাতে দিনের আলো হাওয়া বাতাস ঘরের মধ্যে ঢুকতে পারে। আর এই সরস্বতী পুজোর পর থেকে না হঠাৎ এত গরম পড়ে গেছে যে এখন লেপ কম্বল সব তুলে দিতে হবে মনে হচ্ছে। রাতে শোবার সময় গায়ে ঢাকা দিতে লাগে না, কিন্তু ভোরের দিকে আবার ঠান্ডা লাগছে। আর এই রকম ওয়েদারেই শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় সবারই সাবধানে থাকা প্রয়োজন। আর এখন চলে এলাম পাশের ঘরের বিছানাটা গুছিয়ে রাখতে। এই ঘরের জানালা দিয়ে না দুপুরবেলা বেশ সুন্দর রোদ এসে বিছানায় পড়ে। শীতকালে দুপুরবেলা এই ঘরে ঘুমোতে বেশ আরাম লাগে। আর সংসারের এই যে সমস্ত কাজকর্ম, এ তো প্রত্যেক দিনই থাকে। প্রত্যেক দিনের যে বেসিক কাজ, যেমন কুকিং, ক্লিনিং, এগুলো আমরা প্রত্যেকেই করি। আর এই কাজগুলো করতে আমাদের বেশ কিছুটা সময়ও লাগে। তবে আমরা যদি স্মার্টলি গুছিয়ে কাজগুলো করি, তাহলে সম্পূর্ণ সময়টাকে কাজে লাগিয়ে গুছিয়ে কাজ সারতে পারবো। যেমন ধরুন রান্নার যে সবজিটা, সেই সবজিটা আমরা অবসর সময়ে যদি কেটে রাখি, তাহলে রান্নার সময় কিন্তু বেশ সুবিধা হয়। আবার যখন কোনো সবজি সিদ্ধ হয়, সেই সময় শুধু শুধু বসে না থেকে কিছু সংসারের কাজ করে নিলে সময়টা কাজে লেগে যায়। তো ওইদিকে থোর ভাজা আর ভাত হয়ে গেছে। এখন মুসুর ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি একদিকে। আর আজকে আমি করছি মিক্স সবজি, যে শীতের সমস্ত সবজি সেইগুলো দিয়েই মিক্স সবজিটা বানাচ্ছি। আগের একটা ব্লগে আমি মিক্স সবজির রেসিপিটা শেয়ার করেছি। তো সেদিন আমি কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, গোলমরিচ বা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছিলাম, তো সে কালারটা হোয়াইট রাখার জন্য। তবে আজকে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলাম। রেসিপিটা একই, দুইভাবেই করাই যায়, দুটোতেই খেতে খুব ভালো হয়। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো চলুন দেখাই কি কি রান্না করলাম। এটা থোর ভাজা, এটা বেথর শাক ভাজা, আর এইখানে গতকাল রাত্রের যে সবজিটা করেছিলাম ক্যাপসিকাম, মটরশুঁটি আর আলু দিয়ে, সেই সবজিটা রয়ে গেছে, ওটা আমি ব্রেকফাস্টে খেয়ে নেবো মুড়ি দিয়ে। আর এই হচ্ছে ডাল আর হচ্ছে মিক্স সবজি। মিক্স সবজিটা দিয়েই ওকে টিফিনও দিয়ে দেবো। আর ভাত করে নিয়েছি দুপুরবেলায়, ভাত তো থাকবে বাঙালি বাড়িতে।
আমি দুপুরে যা কিছু রান্না করার হয় এই সময়ই করে রাখি। আসলে আমি চাই যেটাই রান্না করি ও যেন খেয়ে যেতে পারে।
তাছাড়া পরে না আর রান্না করতেও ইচ্ছা করে না। তাছাড়াও এমন অনেক খাবারের পদ থাকে যেগুলো রাতের খাবারে খেতে ভালোও লাগে না। যেমন ধরুন তেতো কোনো পদ কিংবা শাক, এগুলো দুপুরের খাবারের সাথেই ভালো লাগে, রাতে আর অতটা খেতে ইচ্ছা করে না। তাছাড়া রাত্রে না শাক টাক খেলে আবার হজমেরও প্রবলেম হয়। আমাদের বাড়িতে তো আবার মাছও রাত্রে কেউ খেতে চায় না। মাছের তরকারিটা বা মাছের ঝোল, মাছের ঝাল এগুলো দিনের বেলাতেই খেতে পছন্দ করে সবাই, রাত্রে কেউ খেতে চায় না। ওদিকে ওকে খেতে দিয়ে দিলাম, ও খেতে বসে গেছে। আর এদিকে আমি ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি ওর জন্য একটু টিফিন বানিয়ে দেবো, মানে যেটা ও লাঞ্চে খায়। তো এই বাড়িতে এখন ভাত খেয়ে যায়, তো দুপুরবেলায় রুটি এইগুলোই খায়। তবে আজকে আটা নেই, ময়দাটা আছে, আটাটা শেষ হয়ে গেছে, আনাও হয়নি। তো এখন ওকে দিতে গিয়ে আটাটা নিয়ে আসবো।
আমি ভাত করার পর যখন রুটি বানাই তখন একবার ওভেনটা মুছে নিই, কেননা আমি আবার ভাতের এঁটোটা মানি। আপনারা হয়তো অনেকেই আমাকে সেকেলে ভাবতে পারেন, তবে আমার মনে হয় এই ধরনের কিছু সেকেলে অভ্যেস থাকা ভালো। আসলে প্রথম থেকেই এই এঁটো কাটাটা মেনে এসেছি, তো সেজন্য এখনও এই অভ্যাসটা রয়ে গেছে।
রোজই মুড়ি তরকারি দিয়েই আমি ব্রেকফাস্ট করি। আজও ভেবেছিলাম মুড়ি তরকারিই খেয়ে নেবো, কিন্তু এখন যখন লুচি ভাজছি তো ভাবলাম আজকে আমিও ব্রেকফাস্টে লুচিই খেয়ে নেবো, কেননা লুচি আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো যাই হোক, এদিকে আমার টিফিনে দেওয়ার জন্য লুচিগুলো ভাজা হয়েই এসেছে। আজকে তো আর আটা নেই, সেজন্য রুটিটা দিতে পারলাম না, তা ময়দার একটু লুচি বানিয়ে দিচ্ছি। এখন আবার ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে আসলাম। আর এর মধ্যে তো ওকে গিয়ে পৌঁছেও দিয়ে এসেছি। আর এখন ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর এই পুজো হয়েছে তো পুজোর ফুল টুলগুলো জলে দেওয়া বা যে গোটা সিদ্ধ দিয়েছিলাম ওগুলো সব জলে দিয়ে আসলাম। আর তারপর ঘরটা মুছে এখন এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। এখন ফুলগুলো তুলে রেখে দেবো, পুজো করবো না, তবে গোপালকে খেতে দিয়ে দিয়েছি। তারপর নিচে এসে নিজেও ব্রেকফাস্ট করে নিলাম, কেননা সব কিছু সারতে নিতে তো একটু বেলাই হয়ে গেছে। তো এখন আমিও ব্রেকফাস্ট করে নিলাম। আর রান্নার পরে কিছু বাসনও হয়, আর সকালে চায়ের বাসন সমস্ত কিছু হয়েছিল, তারপর হাজব্যান্ডও খেয়ে গেছে। সেই সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে এখন বাইরে এগুলো জল ঝরতে দিয়ে দেবো, আর রান্নাঘরটাও একেবারে মুছে পরিষ্কার করে রেখে দেবো। তারপর তো সংসারের অন্যান্য আরও কিছু কাজ আছে, সেগুলোও করে নিতে হবে। আর রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে রেখে দিলে না বেশ ভালো হয়। এখন ঘরটা মুছে নিচ্ছি, আর সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে বাসন কোসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, ফার্নিচারগুলো মোছামুছি সমস্ত কিছু করে নিয়েছি। আর তাছাড়া সমস্ত কিছু করার পরেই আমি সব শেষেই ঘরটা মুছি, ঘরটা মুছে তারপরে আমি স্নান করতে যাই।
আর চলুন একটা ভালো জিনিস আপনাদের দেখায়। এই যে এটা কি বলুন তো, এটা স্পাইডার প্ল্যান্টটার ফুল হয়েছে, কি সুন্দর লাগছে না, ছোট ছোট ফুল হয়েছে। আমার আগে জানা ছিল না জানেন স্পাইডার প্ল্যান্টে এরকম ফুল হয়। তো ছোট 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 গাছগুলো হচ্ছে দেখেছিলাম, তারপরে দেখছি আবার কুঁড়ির মতো বেরিয়েছে, তারপরে তো দেখছি আজকে ফুটেওছে, ভালো লাগছে, বেশ সুন্দর ছোট্ট ছোট্ট দুটো ফুল হয়েছে। সব ইনডোর প্ল্যান্টে তো ফুল হয় না, যেগুলোতে ফুল হয় বেশ ভালোই লাগে দেখতে।
এখন ওই বেলা 11টার মতো বাজছে, আর সব কাজ কমপ্লিট করে স্নান সেরেও চলে এসেছি।
আর কয়েকটা আমার নিজেরই জামা কাপড় ছিল, সকাল থেকে তো কতবার যে জামা কাপড় চেঞ্জ করতে হয় তো দেখলেনই, দুবার তিনবার তো হয়েই যায়। তো সেগুলো তো তখন আর তো ব্যবহার করা যায় না, সেগুলো সবই কাচতে হয়। তো সেই জন্য স্নান করার সময় প্রত্যেক দিনই বেশ কয়েকটা করে কাছাকাছি থাকে আমার নিজেরই জামা কাপড়। তো এখন এইগুলো সব শুকোতে দিয়ে দিই, তারপর যাব ঠাকুর ঘরে।
ব্যালকনিতে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এখন চলে এলাম ঠাকুর ঘরে পুজোটা করে নিতে। আর এখন আর ছাদে জামা কাপড় দিই না, এত রোদ হয়ে গেছে না, ওই জন্য ব্যালকনিতেই মেলে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।